TunePocket dot com.
Everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ছিলাম রোজকার যেরকম লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি সেরকমই শেয়ার করব, কিন্তু দেখলাম আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তাই সেই জন্য ভাবলাম যে ঘুম থেকে লেট করে ওঠার সত্ত্বেও আমি কি করে বারোটার মধ্যে বাড়ির সমস্ত কাজকর্ম আর রান্নাবান্না কমপ্লিট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রচণ্ড গরমের কারণে আমরা তখন গ্রাউন্ড ফ্লোরে শুই। সকালে ঘুম থেকে উঠে দরজাটা খুলে আমি বিছানাপত্র তুলে যে খাটটায় রাখি সেখানে রেখে ডাইরেক্ট ওপরে চলে এসেছি। এসে খাটে দু তিনটে জামা কাপড় ছিল সেটা ভাঁজ করে এখন ঘরটা পুরো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো পুরো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেবো। আজকে সোমবার, তো পুরো ঘরটা আজকে মোছার মানে আর কি মুছি আমি প্রত্যেক সপ্তাহে সোমবারের বৃহস্পতিবার। তো আজকেও ঘরটা মুছবো, সেই জন্য সবার প্রথমে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তোমাদের প্রত্যেকদিন ব্লগে বলি না যে ঘর ঝাড় দিতে আমার এত সময় লাগে অত সময় লাগে, সেই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করছি পুরো ভিডিওতে ঠিক কোথায় কোথায় কতক্ষণ ঘরটা ঝাড়ু দিতে হয়। তো ওপরে আমার রুম, ব্যালকনি, বারান্দা, সিঁড়ি, নিচে তিনটে রুম, বারান্দা, আবার একেবারে বাইরের বারান্দা, সো সবটা ঝাড় দিতে আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগে যায়। তো সেই জন্য ভাবলাম আজকে পুরো কোন কোন জায়গায় ঝাড়ু দিতে আমার সময় লাগে পুরোটা তোমাদের সাথে শেয়ার করি।
সকাল থেকে যে কাজগুলো করি না, যেখানে যাচ্ছি আর কি, সেই কাজগুলো পুরোপুরি কমপ্লিট করে নিচ্ছি। আমার ঘর ঝাড়ু দেওয়ার জন্য পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিতে দিতে কিন্তু অন্য কাজ আর করছি না, ওটা করলে আরও বেশি লেট হয়। সেই জন্য যখন যে কাজটা ধরতে হবে সেই কাজটা তাড়াতাড়ি শেষ করে ফেললে কম সময়ের মধ্যে হয়ে যাবে। এখন আমি রাস্তার এখানে একটু জল ছিটিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা না, সেটা এখনো ঢালাই হয়নি, তো সেই কারণে এখানে পরিমাণে গাড়ি ঘোড়া যায়। সেই কারণে এখান দিয়ে যদি সকালবেলা একটু জল ছিটিয়ে দিই তাহলে আর ধুলোটা মানে অতটা ধুলো আর ঘরের ভিতর ঢোকে না। সেই কারণে প্রত্যেকদিন সকালবেলা বাইরের যে গাছগুলো থাকে সেগুলো একটুখানি জল দিয়ে ধুয়ে দিই আর রাস্তাটাও ভিজিয়ে দিই। তারপরে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। তো
তো অনেকের মাথায় আসতে পারে যে আমি কেন কাজগুলো করছি, মা কোথায় গেছে। তো মা ক্যামেরার সামনে আসতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না বলে মাকে ক্যামেরার সামনে আনছি না, আমি কাজগুলো করছি।
তো এখানে চলে এসেছি এখন আমি থালা বাসন ধুতে। প্রচুর পরিমাণে থালা বাসন জমেছিল, কারণ কালকে দুপুর থেকে থালা বাসন ধোয়া হয়নি, তো সেই কারণে অনেকগুলো থালা বাসন জমে গেছিলো। তো সেগুলো এখন ধুয়ে মেজে রাখলাম। আর এখন গ্যাসের ওপরে যে ওভেন দুটো এখন পরিষ্কার করে নেব, তারপরে রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা মুছে নেওয়ার পরে গ্যাস ওভেনটাও একবার ক্লিন করে মুছে নিয়ে তারপরে সকালের ব্রেকফাস্টটা বানাবো। আমি সকালে কিছুই খাবো না, মা আর ভাইকেই বানিয়ে দেবো, কারণ আমি একবারে পুজো করে তারপরে খাওয়া দাওয়া সেরে নেবো।
তোটা আমি থালা বাসনগুলো সব র্যাকে রাখার পর সকালে ব্রেকফাস্টটা বানাতে শুরু করেছি। ওয়েদার এমনভাবে ফাটাকসে চেঞ্জ হয়ে গেল কি বলবো তোমাদের, চারিদিক পুরো অন্ধকার হয়ে এসছে আর হাওয়াও ছেড়ে দিয়েছিল। শেষে আজকে আমার যে দুর্দশা হয়েছে কি আর বলবো, শেষে আমাকে এমার্জেন্সি জ্বালিয়ে আজকে ভিডিও করতে হয়েছে তোমাদেরকে পোস্ট করার জন্য। তো এখানে আমি সকালের ব্রেকফাস্ট কি বানাচ্ছি তোমাদের বলি। আজকে ওটস অমলেট বানাচ্ছি। দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি। তার ভিতর দিলাম পরিমাণ মতো ওটস আর একটা ডিম দিয়েছি। ডিম চাইলে তোমরা আরও দিতে পারো, বাট আমি একটাই দিয়েছি। আর হচ্ছে তারপরে একটু আটাও অ্যাড করে দিয়েছি যাতে এটা ছেড়ে ছেড়ে না যায়। তারপরে একটু জল দিয়ে এটাকে অমলেটের অমলেটের মতো যে লিকুইড টাইপের করা হয় সেরকম করে নিয়েছি। করে কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, সাদা তেলও দিতে পারো। দিয়ে আমি ওই ব্যাটারটা দিয়ে এপিট ওপিট ভেজে নিয়েছি। ব্যাস, মাকে আর ভাইকে করে দিলাম, সকালের ব্রেকফাস্টটা মিটে গেল। এবার বাকি কাজগুলো আমি করব।
আর দেখো কীরকমভাবে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, পুরো অন্ধকার আর সবে অল্প অল্প হাওয়া ছেড়েছে। তখন আমি ভিডিওটা শ্যুট করেছি, আর বলতে না বলতে সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছিল, বিদ্যুৎও চমকাচ্ছিল, কারেন্ট পুরো চলে গেছে। এই সময় আমি তারপরে এমার্জেন্সি জ্বালিয়ে ভিডিও শ্যুট করেছি, কারণ কাজ তো থামিয়ে রাখলে হবে না, বাইরে বৃষ্টি হচ্ছে হচ্ছে, আমাকে তো কাজ চালিয়ে যেতে হবে, কারণ এমনি আজকে লেট করে ঘুম থেকে উঠেছি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটা বসিয়ে চালটা ধুয়ে দিয়েছি, আর মুসুরির ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি ঘর মুছতে। তো আজকে সকালে তো প্ল্যান ছিল পুরো ঘর মুছবো, তো পুরো ঘরটা আর মুছতে পারিনি, জাস্ট নিচের তলাটা মুছেছি, ওপর তলা আজকে আর মুছিনি। তো তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিয়েছি, ওদিকে ভাতের জলটা গরম হতে হতে আর ডালটা সিদ্ধ হতে হতে। তো এইভাবেই আমি রান্না বসিয়ে দুটো তিনটে কাজ এক মানে রান্না বসিয়ে
সেই ফাঁকে আরেকটা কাজ করে নিই যেদিন আমার টাইম শর্ট থাকে। আর যখন আমি রান্না করি একবারে সব কিছু কেটে কুটে আমি রান্না করতে চাই না, যেহেতু গ্যাসে রান্না করি একটা রান্না বসিয়ে আমি অন্য রান্নার কাটাকুটিটা ওখানে বসেই করে নিই, যার জন্য আমার অল্প টাইমে রান্নাও হয়ে যায় আর সবজি কাটাকুটিও হয়ে যায়। এখানে দেখো আমি এখন চালটা দিয়ে দিলাম আর ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন যে কাটাকুটিগুলো আর কি আছে, এখন আমি আলু কেটে নিচ্ছি, করবো সয়াবিনের তরকারি আর ডালের ভিতর পেঁয়াজ ফোড়ন দেবো, সেই কারণে পেঁয়াজটাও কুচিয়ে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন সয়াবিনগুলো গরম জলের ভিতর ভিজিয়ে রাখছি। গরম জলে ভিজিয়ে রাখার পর এটাকে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দেবো। আর এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে নতুন সিস্টেমে সয়াবিন রান্না করেছি, এটা আমার মায়ের রেসিপি। আগের দিন মা রান্না করেছিল, ভীষণ টেস্টি হয়েছিল, সেই জন্য মার কাছ থেকে শুনে আজকে আমিও সেম সেম প্রসেসে রান্না করেছি। আলুগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি এইট্টি পার্সেন্ট মতো। তারপরে আমি তেলের ভিতর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি আর শুকনো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে মিট মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর সয়াবিনগুলোকে আমি জল সোক করে রেখে দিয়েছিলাম, তারপরে সয়াবিনগুলোও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে অনেকক্ষণ ধরে রান্না করেছি। অনেকক্ষণ ধরে কষানোর পর তারপরে ওই সাইডে গরম জল বসিয়ে দিয়েছিলাম এটাকে। এদিকে আমি সয়াবিনটা এখানে অল্প টিম টিম করে আঁচ দিয়ে কষাতে দিয়ে ওদিকে আমি ভাতের ভিতর যে আলু সিদ্ধ দিয়েছিলাম ওটাকে একটুখানি মেখে নিয়েছি, সেটা আর শ্যুট করিনি। তারপর এখানে গরম জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন হয়ে এসেছিল, ঝোলটা পুরো টেনে এসেছিল, তখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো রান্না বান্নাও ঝটাপট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এখনো থামেনি, টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এখন
এখন ঘড়িতে বাজে বারোটা দশ মতো। তো রান্নাবান্না কাজকর্ম সব কমপ্লিট।
এখন ছাদে এসে দেখি ছাদে বন্যা হয়েছে। আমি এখন ফুল তুলে নিচ্ছি আর ছাদের উপরে গিয়ে দেখি কি দু তিনটে টব পুরো চিটপটাং হয়ে পড়ে আছে, তো সেইগুলো এখন তুলে রাখছি। তুলে রাখার পর এখন ফুলগুলো তুলে নেবো। আর এই ফাঁকে ছাদে এসেছিল এলিয়েন, তো এলিয়েনের সাথে কথা বলছিলাম। ফুল তোলা হয়ে যাওয়ার পর দেখলাম কি ভাই ড্রেনগুলো সব, ড্রেনের যে ছিদ্রগুলো থাকে সেগুলো সব খুলে দিয়েছে, ওখান থেকে সব জল বেরিয়ে যাচ্ছে, কারণ ড্রেনে প্রচুর পরিমাণে জল জমে গেছিলো, ড্রেন ভেদ করে উপচে জল পড়ছিল ছাদে। তারপর একটা ছোট্ট খাট্ট সিনেমেটিক শট নিয়েছি, যে শটটা নেওয়ার আগে ভাইয়ের সাথে প্রচণ্ড পরিমাণে গন্ডগোল করেছিলাম, তারপরে মা আমাকে ভিডিওটা করে দিয়েছিল। তো এইভাবেই আজকে দিনটা কাটলো। তো এরপরে মেন কাজ পুজোটা করে নিয়েছি। তো সকাল থেকে কাজকর্ম কমপ্লিট করে সাড়ে বারোটার মধ্যে কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছো
তারা প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওসকে প্রথম দেখে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্টও করো, আর অনেক সদস্য আমার পরিবারে বাড়ছে, তো এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থেকো। তোমাদের জন্য প্রত্যেক দিন আমি নতুন নতুন ভ্লগ আনার চেষ্টা করব। তো চলো তাহলে টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।